হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতোমধ্যে দেখতে পাচ্ছেন ইস্টার্ন ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এখানে একটি পদে একাধিক লোক নিবে। তো বন্ধুরা, এখানে এই পদটি আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, অভিজ্ঞতা লাগবে কিনা, আরো সুযোগ সুবিধা আছে কিনা, সম্পূর্ণ কিছু অর্থাৎ A to Z এবং আবেদন কিভাবে করতে হবে আজকে এই ভিডিওটিতে তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যেহেতু আমাদের চ্যানেলটিতে সরকারি বেসরকারি কোনো কোম্পানির চাকরি নিয়োগ দেওয়া মাত্রই আলোচনা করা হয়, সেহেতু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আবারও কোনো নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া মাত্রই আপনারা সবার আগে জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করা যাক। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে 1 জুন 2024। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা আপনি অনার্স পাশে আবেদন করতে পারবেন। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ 10 জুন 2024। তো বর্তমান সময়ে অন্যান্য বেসরকারি চাকরির মধ্যে ইস্টার্ন ব্যাংক লিমিটেড চাকরিটি অন্যতম। তো বন্ধুরা, এখানে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফিনান্সিয়াল অ্যানালিস্ট। এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, আপনি বাণিজ্য বিভাগ থেকে পড়াশোনা করলে এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 1 থেকে 2 বছর থাকতে হবে। এখানে নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে উল্লেখ নেই। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ 10 জুন 2024। তো বন্ধুরা, আপনারা ইস্টার্ন ব্যাংক লিমিটেডে যেভাবে আবেদন করতে পারবেন, এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা এখানে গিয়ে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও নতুন চাকরি নিয়োগ নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।